কারাগার এই কারাগার বা জেলখানার জীবনের সময় আবার অনির্ধারিত কেউ জানে না কতদিনে কে বাঁচবে কারাগারের জীবন হেডাষ্ট আল্লাপ দিয়েছেন যুগে যুগে আল্লাহাদসুদ পাঠিয়েছেন এমন কোনো সম্প্রদায় নাই যেখানে আল্লাহ নবী নাই না আল্লাহ তার উপরে আঙ্গুল তোলার কোন রকম সুযোগ রাখেন কেউ বলতে পারবে না যে আমি জানি নাই আমি মেসেজ পাই নাই আমাদের নবী আসে নাই আমাদের কাছে আসমানি আসে নাই কেউ বলতে পারবে না এখন আমাদের চয়েস আমরা কি পরিপূর্ণ ইসলাম পালন করতে চাইব না না এবার কথা বলেন আমরা কি পরিপূর্ণ ইসলাম পালন করবো না করবো না যদি পরিপূর্ণ ইসলাম পালন করতে চাই তাহলে বিষয় একটু দেন পরিবেশ নষ্ট করে না এক সবাইকে আল্লাহ উপর থাকতে হবে এবং সুন মুহাম্মুর রসুল থাকতে হবে পার্বনশাল দুই নম্বর আমাদের সবাইকে এবাদত বন্ধুকে জীবনের সমস্ত এবাদত নবী তরিকা করার চেষ্টা করতে হবে আল্লাহকে তৌফিক দান করবে আমি আমাদের সবাইকে অর্থনৈতিক জীবনে গিয়ে হারাম কর হওয়া যাবে না হালাল রিজিক অর্নেশন করতে হবে আল্লাহকে তৌফিক দান করুন বলি আমি আমাদের সবাইকে পারিবারিক জীবনে গিয়ে ওই ইহুদি খ্রিস্টানদের মতো পরিবার গাড়া যাবে না ইসলামিক পরিবার করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে এই সামাজিক জীবনে গিয়ে ইহুদি খ্রিস্টানদের মতো সংস্কৃতি এবং ফলো করা যাবে না আল্লাহর দেওয়ার সংস্কৃতি এবং সমাজ দিদি ফলো করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন বলি আমিন ইভেন পলিটিক্যাল লাইফে গিয়েও চেষ্টা করতে হবে আল্লাহর বিধানগুলো অনুযায়ী মানুষের মাঝে বিচার ফয়সালা করার জন্য আল্লাহ পাক তৌফিক দান করুন বলি আমিন এবং সবপরি দুনিয়া আখিরাতের যতগুলো ক্ষেত্র আছে এই প্রতিটা ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো আদর্শ এবং তৈরি অনুযায়ী চলতে পারলে কবরেও শান্তি দুনিয়াতেও সফল পানিও পাব ইনশাল্লাহ সুপারিশও পাবাহ তার সাথে জান্নাতে থাকতেও এবার দুটো দিকে ফোকাস করে আমি আলোচনা খুব করে একটু মনোযোগ দেন এই জায়গাটা খুব এই পুরো মিশনে শয়তান আমাদেরকে দুটো দিকে বেশি বিভ্রান্ত করছে দিক দুটো দিক এক তারা শয়তান এবং তার অংশে কথা বলছি তারা মুসলিমদেরকে জান্নাতের বদ থেকে সরিয়ে দেওয়ার জন্য এক নম্বর যেটা অস্ত্র হিসেবে নিয়েছে তাহলে কি নাম মানে শির্খ যদি মুসলিমদেরকে করানো যায় তাহলে সে আল্লাহ আল্লাহের রহমত থেকে বেরিয়ে যাবে আল্লাহ রবুল আলম একটা করেছেন কি আল্লাহ নবীকে বলেছেন তোমার উম্মদের মধ্যে কোনো ব্যক্তি যদি হে মোহাম্মল আলী আসাল্লাহ তোমার উন্মতের কোন ব্যক্তি যদি আসমান জমিনের সমান গুনানি আমার সামনে দাঁড়ায় কিন্তু তার আমল নামায় কোন সিরিকের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান রহমত নিয়ে হাজির হবো করবে না মানে এই উম্মতের কোন ব্যক্তি যদি শিরিক মুক্ত আমল নামা নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবেই যাবে একদিন না একদিন সে জান্নাতে যাবেই যাবে

মাফ করাতে পারেন কিছু আজাব দিয়ে হলেও আল্লাহবাক তাকে জাননা দিবেন ইনশা আল্লাহ এখন প্রশ্ন হচ্ছে তাহলে বুখারির এই হাদিসটা কেমন হাদিস নবী সাল আলী আসাল্লাম বলছেন এই হাদিসটা আসছে বুখারিতে চারবার একবার না কিন্তু চারবার নবীজি বলছেন কেয়ামতের দিনে মনোযোগ দেন প্রিয় ভাই কেয়ামতের দিনে আদম আলী ইসলামকে ডেকে আনা হবে ডেকে ভালো হবে তোমার সন্তান যারা আছে আদম সন্তান তাদের মধ্য থেকে তুমি জাহান নামীদেরকে আলাদা করে ফেলো আদম আলী ইসলাম বলবেন হে আল্লাহ কতজনকে আলাদা আল্লাহ পাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও সুবি বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জন্য আলাদা করে দাও চারবার আছে একবার না চার চারবার এবার সাহাবিরা কিন্তু একটু বিচলিত হয়ে পড়লেন কিভাবে হবে নবীল ইসলাম বলছেন আশ্বস্ত হও জান্নাতিদের কাতার হবে একশো বিশটা কয়টা একশো বিশটা তার মধ্যে আশিটা কাতার হবে আমার উম মধ্যে আলাদা এবং এহারিস তো শোনালেন যে যে ব্যক্তি এই উম্মের মধ্যে আল্লাহর সাথে সীট না করে মারা যাবে আল্লাহটাকে মাফ করে দেবেন তাহলে প্রশ্ন এত পার্সেন্টেজ হিউজ পার্সেন্টেজ মানুষ কেন তাহলে জাহান্নামে যাচ্ছে তাদের আমলনামায় কোন পাপটা থাকতে পারে যার কারণে তারা জাহান্নামে নামে যাচ্ছে উত্তরটা দেখে আল্লাহ কিন্তু বলে দিয়েছেন আল্লাহ শিরিক ছাড়া যে কোনো গোনা চাকি ইচ্ছা মাফ করতে পারেন তাহলে এত বেশি মানুষ কেন জাহান্নামে যাচ্ছে উত্তর তাদের আমলনামায় কোন পাপ থাকতে পারে শিরিক এবার আসেন ইবলিস এবং তার অনুসারীরা উন্মতি মোহাম্মদীকে বিভ্রান্ত করার জন্য এই শিরিকের একটা ব্যাপক সয়লা ছড়িয়ে দিয়েছে সমাজের মধ্যে আমি খুব শর্ট করে বোঝাবো আরেকটা হাদিস বলবো তার আগে আপনাকে সেটা হলো এই উম্মতের সত্তর হাজার মানুষ কিন্তু আবার বিনা হিসাবে জান্নাতে যাবে এই উম্মতের সত্তর হাজার মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবে যারা এক নম্বর পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না যারা পাখির সাথে ভাগ্য গণনা করে সিঁড়িকের সাথে সম্পর্ক আছে কি যারা আগুনের শেখা টাকা দিয়ে আগুনের উল্কি অঙ্কন করে চিকিৎসা পদ্ধতি গ্রহণ করে না যারা হারাম অবৈধ কোনো ঝাড়ফুঁক গ্রহণ করে না যে তাবিজ কবস কবিরাজি করে না কুফরি কালাম করে ঝাড়ফুক করছে না এগুলো করে না যারা সর্বাবস্থায় আল্লাহর উপর তাবাক্কুল করে সত্তর হাজার এমন মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবেন সব এটাও মাথায় নেন এবার সামনে আসে ইবলিস এবং তার অনুসারীরা কিভাবে শিরিক ছড়িয়েছে কয় ভাবে উত্তর তিন ভাবে কয় ভাবে যারা বিশ্বাস করে العقیدہ শিরক চরিত্রের বিশ্বাসের মধ্যে যেমন কিছু মানুষ বিশ্বাস করে এখন এই যুগে এবং এই যুগের এর এর বেশি তারা বিশ্বাস করে যে আল্লাহ এই মহাবিশ্ব সৃষ্টি করেন নাই এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে এই কনসেপ্টের মানুষ নাই কোরআনে শোনা আম্বিয়ার মধ্যে একটা কথা আছে আওয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু আন্না আসসামাওয়াতি ওয়াল আরদু কানাতা রতক্বান ফাফাতাকনাহুমা আল্লাহ পাক কাফেররা কি লক্ষ্য করে দেখে না আসমান সমূহ এবং জমিন একটা বিন্দুর মধ্যে ছিল একত্রিত আমি এটাকে বিচ্ছিন্ন করে দিয়েছি যদি তারা বলেও যে বিগ ব্যাং থেকে সব সৃষ্টি হয়েছে আমরা বলবো এই বিগ ব্যাং এর সৃষ্ট আল্লাহ আলামিন কথা বুঝতে পারছেন তো এই যে চিন্তা ওদের যে আল্লাহ বলতে কেউ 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 এটা না চিন্তা করছে যে আল্লাহ আছেন আরো আছে যেমন আল্লাহ তার সন্তান এবং পবিত্র আত্মা রুহুল খুদুস এই সংখ্যায় লোক আছে কি নাই এদের সংখ্যা কত বিশ্বে তিন চারশো পাঁচশো কোটি হবে কিনা না না আরো কম হবে বেশি বলেছে মানে কোটি তো হবেই একশো কোটি তো বেশি হবে নাকি

কথার ভজনগুলো দেখেন আল্লাহ বলছেন যখন তারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছে তখন আসমান নিজেই ফেটে পড়তে চায় জমি নিজেই চৌচির হতে চায় এবং পাহাড়গুলো নিজেই থট্টর করে কেঁপে ভেঙে পড়তে চায় যদি আল্লাহবাক এদেরকে ক্ষমতা দিতেন ইচ্ছার স্বাধীনতা দিতেন হ্যাঁ করো তাহলে আসমান ফেটে পড়তো এখন যখন আমরা বলছি যে মেরি ক্রিসমাস আসমান ফেটে পড়তো একদিন যেদিন এই মানে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ছিল ওই দিন আমি আমার এয়ারে ফ্লাইও করছিলাম সম্ভবত অফিস বাজার যাচ্ছি প্রোগ্রাম তো দেখি যে বিমানের মধ্যেই

এমনি এমনি হয় না কারণ কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে আল্লাহ তাওহিদ কোরআনের তিন ভাগের এক ভাগ কি আল্লাহ তাওহিদ এই যে তিন ভাগের এক ভাগ আর এক ভাগ হচ্ছে হুকুম কি করবে কি করবে না আরেক ভাগ হচ্ছে হিস্ট্রি ইতিহাস কি হয়েছে এই পর্যন্ত বিশ্বে কোরআন তিন ভাগে ভাগ করতে পারবেন আপনি প্রিয় এটা শির কিনা এবং কোটি কোটি মানুষ কি এই শিরকে বিশ্বাস করে কিনা এখন ওই সমাজে কিছু আপনি বলেন সামাজিকতার খাতিরে মেনে নিচ্ছি যে এটা শির তারপরে আমি আপোস করলাম চলবে এখন কিছু মানুষ সামাজিকতা দোহাই দেয় সামাজিকতা কোন সমাজে যে সমাজ আমাকে শিরিক শেখাবে সমাজ যে সমাজ আমাকে হারাম খাওয়া শেখায় সেই সমাজ যে সমাজে মানুষ বেদাতি আমল করে সেই সমাজ কোন সমাজের পূজা করবেন কোন সমাজের সেবা করবেন যে সমাজ নবী সাল্লা আলী হাসাল্লামের আদলে করা সমাজ সেই সমাজের আমরা তাবেদারি করবেন সাল্লাহ আর যে সমাজ সমাজের আদলে করা সেই সমাজের তাবেদারি করতে হবে আল্লাহ করে বা তো এই যে কিছু মানুষ এখানে শেখ করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে কিনা করছে কিনা কিছু মানুষ মাজারের পূজা করছে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে নজর মানক করে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে যে কুরবানি জবাই করে কিনা কিছু মানুষ এই যে জাদুবিদ্যার চর্চা করছে কিনা তারপর ওই যে ভাগ্য গণনা করছে কিনা রাশিফল থেকে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা রন্ধ রন্ধ শিখ প্রথম শিখ হচ্ছে আকিদার বিশ্বাসে আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শিখ খারাপ করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ উপকার উপকার করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শিখ হয়ে যাবে সবকিছু কাছে হয় তো এই যে লা আকিদার বিষয়ে প্রথমে আকিদার মধ্যে শির ঢুকেছে একটা শির ঢুকেছে আমলের মধ্যে আর শির ঢুকিল আমল আমল গুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ দিয়ে অন্য কারো জন্য নজর মানত করা আল্লাহ বাদী অন্য কারো জন্য যে আপনি কুরবানি করছেন হ্যাঁ আল্লাহ অন্য কারো কাছে দোয়া করছে সবই শির এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পড়ে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার ধারণা এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে না এই যে আকিদা শিরকি আকিদা শিরকি আকিদা টাকা শিরকি আকিদা যদি মনে করেন যেটা খুললে এই যে আংটি একটা পরেছে মনে করেন

সেই সত্তা যার হাতে সমস্ত যার হাতে সমস্ত কোনো সত্যি ছাড়া আল্লাহ ছাড়া আমরা এদিকে বলছি সমস্ত কিছু আমরা অনেক সময় বলি ফেল বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়া ভালো আছে আপনি আমার দোয়া ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয়াই ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতপর আপনার দোয়ায় ভালো আছে অতপর বলতে হবে অতপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ব্যাস ঠিক হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যেত ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তা নির্ঘাত অ্যাক্সিডেন্ট হতো এইটা কথা আমরা চলতে ফিরতে শির করতেছি এই যে মেয়ে ছেলেটা বল তোমাকে সারা বাঁচবো না বাঁচিয়ান না বেঁচে থাকে কি হবে আপনার যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন এই যে অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্স গুলো ম্যাক্সিমাম গানের লিরিক্স এর মধ্যে দেখবেন সিরকি কথা আছে খেয়াল করে দেখবেন আল্লাহর সাথে হচ্ছে হচ্ছে না তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে শিরিক বিরাজ করছে এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা এখন আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক দান করুন সকলে বলি আনি তাহলে কি করতে হবে আমি তো একটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিন্তু তাওহীদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কুরান সুন্নাহর আলোকে ইসলামী আকীদা একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা তহাবি পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বই পত্র বাজারে বের হয়েছে শিরিক কি ও কেন ইত্যাদি টাইপের এগুলো করলে আপনি শিরিকের ধারণা পাবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করা তৌফিক দান করুন সকলেই বলি আমিন আর একটা কথা বলি শিরিক সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিরিক চালু হয়েছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ পাকের হারামগুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিরিক আকীদা এটাও কিন্তু শিরিক জানেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ তারা ধর্মনেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল

আর একটা সমস্যা বলে শেষ করছি উম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদাত একটু বলে একটু বসেন দশ মিনিট সময় এটা একটা ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাঁসাদ সৃষ্টি হয়েছে ফেতনার সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর শূন্য থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখবেন নবী নবীসাল সুন্লাহ মানে আল্লাহ কোরআন নাজির করেছেন তার রসুলের হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছে আমরা সেভাবে আমল করি এর নাম সুল্লা

যে কোনো আকিদা যে কোনো মতবার এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহকে আমাদেরকে বোঝা তৌফিক দান করো যেমন তাওহিদে থাকতে হবে শিরিক করা যাবে না ঠিক তেমনি শূন্যতে থাকতে হবে বেদাত করা যাবে না শূন্য কেমন নবী সাল্লাহ আলী হাসলাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো শূন্য নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডান দিকে কাজ হয়েছেন আল্লাহ নবী ইসমিকে আমু তো আহিয়া বলেছেন সুরা মূর তেলাবাদ করেছেন পড়লে আপনি করবেন আয়তাল কুর্সি পড়েছে সুরা বাকার শেষে তিনটা আয়াত পড়েছেন হ্যাঁ তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবর পড়েছেন ঘুমিয়ে গেছেন এখন যদি নবী শূন্য মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে ইচ্ছা এখন যদি ঘুমানোর নতুন কোন তরীঘা আমি বের করি তাহলে নবী সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুকু শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার সুন্না মানে যেমন আদর্শ রীতি আল্লাহ পাকের সুন্নত আছে নবী সাল্লাহ আনী আসাল্লামের সন্ন্যত আছে আমরা সুন্নত মেনে জীবন করবো ইনশা আল্লাহকে অফিকান করুন ঠিক তাওহিদের বিপরীত যেমন শীত থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেদাত মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি তোমার দিকে যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার। দুনিয়াবি ক্ষেত্রে মানে কি? এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে। এই মোবাইল ফোন কি রাসলে যুগে ছিল? সাহাবিতে যুগে ছিল? এই যে লাইটিং করেছি নবীর যুগে এরকম লাইট ছিল? মাইকে কথা বলছি। নবীর যুগে মাইক ছিল? এয়ারপ্লেন আমরা এয়ারক্রাফটে সফর করছি। নবীর যুগে এয়ারক্রাফট ছিল? খেয়াল করে দেখেন। আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া পড়ছি। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। সুবহানাল্লাযী সাখফার লানা হাযা ওয়া মা কুননা লাহুম মুকররিন ওয়া ইন্না ইলা রব্বিনা লুমুনক্বালিবুন। এই দোয়া বদলে গেছে না যায় নাই। দোয়াটা কি বদলেছে? এই দোয়াটা নবী আলী হাসাল্লাম গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে পড়েছেন আমরা এ যুগের সমসাময়িক বাহনের পিঠে উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদাত যেটা সম্পূর্ণ জায়েস কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়স যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোনো দলিল পাওয়া যাচ্ছে এটার এগেনস্টে যেটা হারাম স্পষ্ট দলিল না পাওয়া যাওয়া পর্যন্ত এটাকে আপনি বৈধ রাখতে পারেন এটা এক নাম্বার আর একটা হলো দিনের ক্ষেত্রে বেদাত দিনের ক্ষেত্রে কেমন নবি সাল্লাহরানীসালাম বলছেন মানে আহ দা চাহ ফিয়াম রিনা হা দা সই মুসলিম হাদিস নাম্বার সতেরোশো আঠারো নজি বলছেন মানে আহ দাদা ফিয়ামিনা হা দা আলাই সামিন হুফাম হরদ কোন ব্যক্তি যদি এই দিন ইসলামের মধ্যে এমন কোনো আমল চালু করে যে আমলে যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোনো প্রমাণ নাই সেটাই হরদ বা প্রত্যাখাদ সেটা বাদেন নবিসাল্লাহ রানী সালুনসা বলছেন মান আহ দ্যা থাহা ফিয়ামিনা হা দা ম আলাই সামিন হুফাম রদ মানে আমিন হা ক্ষেত্রে যদি আমরা এমন কোনো আমল করি নেকির আশায় সোহাবের আশায় যেটা রাসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং কাবে ইমামগঞ্জ সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সওয়াবের আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যাত বেদায় বলা হয় কথা বুঝতে পারছেন কিনা উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নাম্বার ধরন ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটি সামাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটি সামাই খাওয়া কি যায়স না যায়স এই খাওয়াটা হালাল না হারাম হালাল আপনি আজ খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোনো দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন যে আজকে পনেরোই সাবান আমরা সবাই এখন হালুটি খাবো এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বলে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ করলে নাকি হয় কিন্তু আপনি দরুদ পড়লে নাকি হয় দশের জীবনী চর্চা করলে নাকি হয় তাকে সালাম দিলে নাকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘোটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত কথা বুঝতে পারছেন কিনা এক দুই নম্বরে আসেন একটা হয় জিন্স গতো জিন্স মানে প্রকরণ এটা কেমন আল্লাহ পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ্পদ জন্তু চতুষ্পদ জন্তু বুঝি চার পাওয়ালা এখন ঘোড়াও তো চার পা এখন যদি আমরা কুরবানি করতে গিয়ে এখন ঘোড়া কুরবানি করা শুরু করি বলেন কি বুঝছেন আচ্ছা ঘোড়া বাদ দেন মুরগি কোরবানি করা শুরু করুন মোরা কুরবানি করা শুরু করলেন মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহ সৃষ্টি হালাল তো মুরগি খাওয়া তো হালাল মোর খাওয়া তো হালাল তো গরু ছাগল বাদ দিয়ে মুরগি কোরবানি করলাম কি সমস্যা করতে পারবেন না কারণ আল্লাহ পাক চতুষ্পদ জন্তু কুরবানি কথা বলেছেন এটা যদি করেন জিনস গতো বেদাত হয়ে যায় কত প্রশ্ন তিন নাম্বার একটা হচ্ছে যেটা আমরা বলি আদাদ বা সংখ্যাগত যেমন আল্লাহ পাক বলেছেন এসার নামাজ পড়তে চার রাখা ফরজ নামাজ করে চার রাখা কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো কাজ নামাজ পড়লে নাকি হয় তো চারের জায়গায় আমি পাঁচ রাখাত পড়বো কি হবে ফজরের নামাজ দু রাখাত ফরজ কেউ যদি মনে করে নামাজ খুব ভালো জিনিস ভালো কাজ করলে কি সমস্যা নামাজ তো পড়লে নাকি হয় দু রাখাত পড়লে নাকি হয় চার রাখা পড়লে আরো বেশি নাকি হবে আর চার রাখা পড়া শুরু করবো কি হবে গ্রহণযোগ্য না বাতিল এটা হলো আপনার এই যে সংখ্যাগত একটা বেদাত হয়ে গেল কথা বুঝতে পারছেন হচ্ছে আপনার স্থানগত বেদাত স্থানগত কেমন তাওয়াফ করতে হয় কোথায় মাতাফে কোথায় টস করে হজ করে কোথায় আরফার আমরা যদি মনে করি না আজকে আমরা লাঙ্গল করে হজ করব এখানে একটা কাবা বানাবো এখানেই হজের সব সিস্টেম করবো এখানেই টফ হবে এটা হবে কি স্থানগত বাতিল কাজ স্থানগত বেদা টফ করতে হয় মাথা অনেক ভিড় তা অফ করার জায়গা নাই কেউ মনে করলো না আমি হারাম শরীফের পিছন দিক থেকে তাফ করে আস সাত চক্কর দিয়ে আসে হবে স্থানগত বেদা এরকম করে সংখ্যাগত ধরনগত স্থানগত প্রকরণগত বেদাত হতে পারে আবার পদ্ধতিগত হতে পারে কাইফিয়া যেমন অজু করতে হয় প্রথমে বিসমিল্লা বলেন এই যে হাত ধুচ্ছেন কুলি করছেন নাকে পানি দিচ্ছেন তাই না তারপরে কুলি ধুচ্ছেন আস্তে আস্তে পা ধুচ্ছেন এখন আপনি চিন্তা করলেন যে অজু তো অজুই হাত ধোয়া পা ধোয়া নিয়ে কথা আমি আগে পাটা ধুই তারপরে মাথা মাসা করি তারপরে হাত ধোয়া কলি পর্যন্ত তারপরে খুলি করে ওজু মশালা সারা পদ্ধতি নতুন বানালেন এটা কি হবে পদ্ধতিগত বেদাক এ কারণেই বলছি বেদাতের কেন করে মানুষ অজ্ঞতা বসত হটকারিতা বসত দলিল না থাকার কারণে জাল দলিল পেশ করার কারণে কেন মানুষ করে মানুষ করে দুনিয়ার স্বার্থকতার কারণে লৌকিকতার কারণে মানুষকে সন্তুষ্ট করার কারণে কি পরিণতি হবে দুই চারটা হাদিস বলে শেষ করছি এক একটু শুনেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি সবার আগে হাউজে কাউসারে যাব যাওয়ার পরে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকবো আর মানুষ আমার সামন দিয়ে চলে যাবে যে আমার সামন